এই নারী ছবি অস্থির দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়া তো তার লাঞ্ছনা হয় এক সময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে দুকে মরে দুখে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝবেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোক নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজুদ্িয়া নিসা, নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মদ গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর ফান্দে যদি যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা একচতে বড় ফিতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারতো না যার চরিত্রের অধপতন হয়েছে সব শেষ এভরিথিং সব শেষ আল্লাহ জিনা কাছেও তালা যে কোন নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোন নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের চেনা জবানের চেনা কোনো নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে যাওয়া এটা পায়ের চেনা আল্লাহ রসুল বলছেন কোনো নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জেনা আর লজ্জাস্থান দ্বারা যেই জেনা করে এটাও জেনা এই জন্য প্রত্যেক নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যাবিচার ব্যাচার এই জন্য এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরজ সাক্ষী তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন পড়ি এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোন সম্পর্ক এটা জেনা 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 ব্যবিচার বেবি চার চার আর আল্লাহ ওয়াদা করছে কোরানে বেবিচারী শোন ইয়োগাফ লাহুল আজাব উয়া ও মাল কেয়ামা বেবিচারী কে আল্লা বলছে হে জেনা কারি বেবিচারী হাঁসরের ময়দানে তোরে আমি ডবল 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 রিডবল রিডবল রি ডবল তোরে শাস্তি দে ইয়োগাফ মানে ডবল ডবল ওয়াখলুদ্ফি হি মুহানা হে সুরাফর কানের আয়া

আল্লাহ বলেন এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত করা বেজুতি কইরা হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে লাঠাইয়া ফেরেস্তারে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান নামে ফেলে দেব এটা কোরআন শরীফের তরজমা রঙের গুড্ডি উড়াও হ্যাঁ মানুষের বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারীর সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার তার এরপরে আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে আজিব হতাশ করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে নাই ও মালিক বড় কয় যে মেহরবান তাবা হা তবে কেউ যদি তওবা করে ফিরে আসে আমা আমি আল্লাহর উপরে ইমান রাখে ও আমিলা আমালাম সালিহান নেকামল করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফাউল হ্যাঁ কাই বাদ দিল আতিহিম হাসানা তোর পিছনের সব গুনা আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব। ওয়া ক্যান আভ ওয়া কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব, গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাআল্লাহ বলো নজওয়ান ইনশাআল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর অনেক ভালো লাগে মায়া লাগে মানুষ আদর করো মহব্বত করো নামাজি ছেলে রে সবাই মহব্বত বেনামাজি রে অসতে রে বসে চোর কর ফুট্টা কর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম কর অসিব্য অসীম মানুষে মানুষে তারে মন্ডাসায়াতি মারি এত ঘৃণা এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত বেস্যুতির চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই তর্জমা শুনে নেবার আল্লাহ বলেন দুইবার ফুঁ দেব প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যায় সব চুরচুর হয়ে ভেঙ্গে চুরে কেয়ামত হবে এবং সমস্ত কিছু মা আল্লাহ আল্লাহ ব্যতীত সব কিছু মাটির নিচে চলে যাবে